হ্যালো বন্ধুরা, আমি সুচি নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। একটা পার্কে গেছিলাম, পার্ক থেকে ফুল উঠালাম। ফুল উঠায় আবার আমি হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিল আমার হাজব্যান্ড, আর আমি তাকে দেখাচ্ছিলাম ফুলগুলো কত সুন্দর, কিন্তু ফুলগুলোর গন্ধ একটুও ভালো না, বাজে। কিন্তু ফুলগুলো আমি আবার কানেতে গুঁজে দিচ্ছিলাম, চুলের কারণে বুঝে যাচ্ছিল না। পরে আমি আবার ফুলটা চুল সরায় সবাইকে দেখালাম যে কানে ফুল দিয়েছি আমি। তারপরে আমি আবার চুলগুলো সরালাম। তারপরে ওখান থেকে হাঁটতে হাঁটতে নিচে নামলাম। নিচের জায়গাটা সুন্দর ছিল, কিন্তু নিচে নামতে দেখতেই অনেক মেঘলা মেঘলা আকাশ করতেছিল, বাতাস হচ্ছিল, আবহাওয়াটা সেদিন পরিবেশ সুন্দর ছিল। পরে ফুলটা আমি আমার হাজব্যান্ডকে হাতে দিলাম, সে আমার হাত থেকে ফুলটা নিচ্ছিল না। পরে আবার সে আমার হাত থেকে ফুলটা নিল। ফুলটা নিয়ে আমাকে আবার বলতেছে, বাহ সুন্দর তো ফুল। ফুল দেখে আমি অবাক হয়ে গেলাম যে এত সুন্দর ফুল হয়। তারপরে আমি আবার ওদিকে গেছিলাম, সুইমিং পুল নিচে আছে, তার উপরে উঠছি। তার উপরে উঠে দেখি অনেক নিচু জায়গায়। তারপরে একটু হেঁটে দাঁড়ায় থাকছি, দাঁড়ায় থাকে ওখানেই সেলফি উঠাইছি এবং আমার বর আমাকে দেখতেছিল যে আমি হাঁটতেছি। পর উপরের জায়গাটাতে বেশ মনোমুগ্ধকর হলেও আমরা তাড়াতাড়ি নিচে গেছি, কারণ উপরের জায়গায় বেশিক্ষণ থাকা সেফটি না, কারণ ছাদের মতো জায়গা, কিন্তু ছাদ ঘেরা ছিল না, কিন্তু জায়গাটা উঁচু ছিল, তাই আমরা বেশিক্ষণ থাকিনি। তাই আমরা নিচে যাওয়ার চেষ্টা করতেছিলাম, নিচে চলে গেছি। তাই নিচে চলে যেতে যেতেও আমার বর আমার ভিডিও করতেছিল, আমি দেখতেছিলাম আর হাসতেছিলাম যে সে আমার ভিডিও করতেছে। ভিডিও করার সময় সে গাছের একটা সুন্দর একটা ফুল দেখাচ্ছিল, যে ফুলটার নাম আমি চিনি না, কিন্তু অনেক কালারের হয়, বেগুনি কালারের হয়, হলুদ কালারের হয়, তারপরে ঘাস ফুল কালারের হয়, কি ফুল সেটা আমি নাম জানি না। পরে আমি নিচে নামতেছিলাম, নামার সময় সে আমার ভিডিও করতেছিল, আমি নিচে নামতেছি, কিন্তু আমার চেহারা দেখতে পাচ্ছিল না জন্য সে আমাকে বলতেছিল যে বারে বারে এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও। পরে আমি তাকাচ্ছিলাম, সে আবার ফুলটা আবার আমাকে দিয়ে দিল, দিয়ে আমি আবার কানে গোজাচ্ছিলাম ফুলটা। পরে পরে বলতেছিল যে ভালো লাগতেছে, গোজাও ভালো লাগতেছিল। কানে গোজালাম, কিন্তু ফুলটা আমার চুলের কারণে দেখা যাচ্ছিল না, ফুলটা ছোট ছিল তাই দেখতে পাচ্ছিলাম না। পরে আমরা নিচে নেমে চলে আসছি। নিচে নেমে আসার পর আমরা রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। রাস্তা দিয়ে হাঁটার সময় সে আমার পেছন থেকে ভিডিও করতেছিল, পেছন থেকে ভিডিও করতেছিল আর আমি হাঁটতেছিলাম। হাঁটার সময় সে আমার ভিডিও করতেছে, আমি তাকাচ্ছিলাম না, হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। পরে সেই মনোমুগ্ধকর দৃশ্য, বাতাস আর সুন্দর পরিবেশটা অনেক সুন্দর ছিল সেই দিন। সেই পার্কের পরিবেশটা দেখতে এতটা যে ভালো ছিল, লোকজনের অভাব ছিল না। পরে আমরা দুজন হাঁটতেছিলাম।